Welcome back. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর আলোচ্য বিষয় পিগমেন্ট প্রিন্টিং পেস্ট তৈরি করতে কী কী কেমিক্যাল লাগে এবং তার ব্যবহার। চলুন জেনে নিই এ সম্পর্কে। Number one, pigment. রং তৈরির মূল উপাদান হলো পিগমেন্ট, যা কাপড়কে রঙিন করে তোলে। নাম্বার টু, বাইন্ডার। পিগমেন্টকে কাপড়ে আটকে রাখার জন্য বাইন্ডার ব্যবহার করা হয়। Number three, thickener. Thickener হলো উচ্চ আণবিক ওজন বিশিষ্ট যৌগ যা printing পেস্টকে কাপড়ে স্থানান্তরিত হতে সহায়তা করে। নাম্বার ফোর, ক্রস লিঙ্কার। বাইন্ডারের কার্যকারিতা বৃদ্ধি করার জন্য ক্রস লিঙ্কার ব্যবহার করা হয়। নাম্বার ফাইভ, সফটেনার। প্রিন্টের পরে কাপড়কে নরম রাখতে সফটেনার ব্যবহার করা হয়। নাম্বার সিক্স, ডিফোমার। পেস্টে বুদবুদ তৈরি রোধ করার জন্য ডিফোমার ব্যবহার করা হয়। নাম্বার সেভেন, পিএইচ অ্যাডজাস্টার। পেস্টে পিএইচ লেভেল ঠিক রাখতে এটি ব্যবহার করা হয়। নাম্বার এইট, ইমালসিফায়ার। বিভিন্ন কেমিক্যালকে মিশ্রিত রাখতে ইমালসিফায়ার ব্যবহার করা হয়। সবশেষে পানি, যা সব উপাদানকে মিশ্রিত করে পেস্ট তৈরির জন্য পানি ব্যবহার করা হয়। এই ছিল পিগমেন্ট প্রিন্টিং পেস্টের বিভিন্ন কেমিক্যালের নাম ও ব্যবহার সম্পর্কে। আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Thanks for watching and subscribe my YouTube channel.